তুমি কি সুন্নি?
না, আমি মুসলিম।
তুমি কি দেওয়ানবাগি?
আমি মুসলিম।
তুমি কি ওহাবি?
না, আমি মুসলিম।
তুমি কি জামাত?
না, আমি মুসলিম।
তুমি সুন্নিও না, তুমি ওহাবিও না, তুমি দেওয়ানবাগিও না, তুমি জামাতও না, তাহলে তোমরা কি?
এই বৎস, কথা কি কই বোঝো না? আমরা এখানে সবাই মুসলিম, কেহ সুন্নি নয়, কেহ ওয়াহাবি নয়, কেহ দেওয়ানবাগি নয়, কেহ জামাত নয়, আমরা সবাই মুসলমান ভাই ভাই।
কি দ্বন্দ্বে পড়ে গেলাম, কবরের সবাই মুসলমান, অথচ কেউ দুনিয়ায় সুন্নি, কেউ ওহাবি, কেউ দেওয়ানবাগি, কেউ জামাত। এ কবরবাসী, আমি দুনিয়ায় কেমনে থাকবো? এই এর একটা ফয়সালা আমারে দিয়ে দাও।
এই বৎস, তোদের মতন ভালা মুসিবতে আমরা দুনিয়ায় ছিলাম, আজ কবরে আসার পর বুঝতে পারলাম আমরা মুসলমান সবাই।
হে কবরবাসী, আমি এখন এই দুনিয়ায় কোন দল বাসি নেব যাতে আমি জান্নাতবাসী হতে পারি?
বৎস, তুই চিন্তা কোনো করিস না, আমরাও তোদের মতন দুনিয়ায় ভালো মুসিবত ছিলাম, তার ভিতরে একটা দল তুই বাচ্চা নে, যা, তোর দেখে আমাদের কষ্ট হয়, তুই যা।
মুই আইন্দা যাবো না, মুই আইন্দা পথ না লইয়া যাবো না, দুনিয়ায় এক যে দ্বন্দ্ব।
ওকে মগন এবার কবরস্থান বে কান দিকে যাই তো দেখি তো।
আরে মামু, ওরে মামু,
না ভাই কান দেন কে, আমার কথা মনে পড়ছে।
আরে না, মুই তো দুনিয়ার দ্বন্দ্বে পড়ে গেছি। কেউ করে সুন্নি, কেউ করে ওহাবি, কেউ করে দেওয়ানবাগি, কেউ করে জামাত, মুই কোন দল নিমু?
কোন দল করবে না বুঝবো না, আন বাড়ি লন আন। আর মিয়ান মিয়ান আন আন আন।
স্যার বলে স্যার, এ বলে স্যার, তুই যা।
আরে মিয়ান আন আন বুঝবো বাড়ি আন।
এ ধরে তুই বাড়ি যা, মরে ধরিস না।
ও হুজুর এদিকে আন, মগন আবার কবরস্থান নেতারি মিয়া।
মাবুদ আল্লাহ রে,
কি কি হইছে?
ওই আবার নেতারি কবরস্থান দিয়া।
এ কুদ্দুস, তোর কি হইছে? কবরস্থান কা তুই?
কি কবরস্থানে যাতে আইছি, কেউ সুন্নি, কেউ ওহাবি, কেউ দেওয়ানবাগি, কেউ জামাত, অথচ কবরে সবাই মুসলমান।
ঠিকই তো, সবাই কবরে মুসলমান, কারণ মৃত্যুর পর, এই শোনো কুদ্দুস, মৃত্যুর পর সবাই সমান, তখন আর কোনো কেউ সুন্নি, কেউ ওহাবি, কেউ দেওয়ানবাগি, কেউ জামাত চলবে না। সবাই কবরে সাদা কাপড় পরিয়া সবারে যাইতে হবে, এখানে কান্দার কোনো প্রশ্ন নাই। তুমি এখন বাড়ি চলো, বাড়ি যাইয়া তারপরে আল্লাহর কাছে প্রার্থনা করো, যত আল্লাহ তুমি কোন দল করবা, যে দল আল্লাহ এবং আল্লাহ রাসুলের দল এবং আল্লাহ হিজবুল্লাহর দল, আল্লাহর দল, এই দলটা করলে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে। কবর এখানে এসে কানলে লাভ হবে না। তাহলে চলো, এই কবরটা হলো এমনই জায়গা, সবাই সমান, মুসলমান কেউ সবাই সমান। ঠিক আছে, চলো বাড়ি।